দুপুরবেলা এখন যাচ্ছে মাঠে বই পড়তে। আজ স্কুলে গিয়ে পড়ার প্রতি ভালোবাসা জন্মে গেছে। হুম, চলো। বাবা রে বাবা, মাঠে চলে এসেছি, এসে এই যে বসে পড়েছি। দেখো এখানে একটা বস্তা পেতে বেশ ভালোই রোদ্দুর আছে এই জায়গাটা, জানি না কতক্ষণ থাকবে। তো চলো এখন ওকে একটু পড়াবো আর বসে বসে একটু ভিডিওটা এডিট করব। বাড়ির দিকে ঠান্ডা ভীষণ, রোদ যায় না, ওই জন্যই মাঠে চলে আসলাম। তো গুড নুন, তোমরা ভালো থেকো। আর তো গুড নুন বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো, আমিও কিন্তু বেশ ভালো আছি। আর আজকে একে স্কুলে নিয়ে গেছিলাম, তো স্কুলে নিয়ে যাওয়ার পরে আবার দেখছি বই নিয়েও বসে পড়েছে, এই দেখো। আর এই ব্যাগটাকে অনলাইন থেকে অর্ডার দিয়ে আনিয়েছিলাম। তো চলো এখন একে একটু পড়িয়ে নিই, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি সব কিছু। তো চলো বন্ধুরা, এক্ষুনি ডেলিভারি বয় ফোন করলো যে একটা পার্সেল আছে, তো একটা জিনিস অর্ডার দিয়েছিলাম, সেটা কেমন আসে সেটাও তোমাদের সাথে দেখাবো, আর আমিও তো অবশ্যই দেখব। তো চলো এক্ষুনি আসবে বললো, তো কখন আসে সেটাও তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। চলো পার্সেল দিয়ে গেছে, এই দেখো। তো এতে গেঞ্জি আছে, অয়নের জন্য গেঞ্জি অর্ডার করেছিলাম, তো দেখি গেঞ্জিটা কেমন এসেছে।
মা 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 করে দাও, আমি আমি করে দাও, খাবো।
ও মা, বন্ধুরা এই যে আমি ঘরে চলে এসেছি, আর অয়ন স্কুল থেকে চলে এসেছি, আর এখন তিনটে বেজে গেছে। আর এসেই তো এই যে জামাটা নিয়ে রেডি হয়ে গেছে, খুলবে তাই। তো চলো এটা খোলার পরেই তোমাদের সাথে শেয়ার করছি, একটা শর্ট ভিডিও বানাবো, তো সেই রকমভাবে একটু ভিডিও করছি। এই দেখো ও জামাটা পরে আছে, মানে যে গেঞ্জিটা অর্ডার করেছিলাম। ভালোভাবে দাঁড়াও।
এই
হুম, ওই একটা ব্লু কালার আর একটা এই যে শ্যাতলা কালার টাইপের, পিত্তি কালার।
তৃপ্তি হবে।
তো দুটোর সাথেই প্যান্ট আছে আর জামাটাও আছে। তো এর দাম নিয়েছে চারশো আঠাশ টাকা, আর কোয়ালিটি ভীষণ ভালো এসছে।
আর একই এই প্যান্টটার উপরে কোনো প্যান্ট পরবো না,
আর হচ্ছে দেখি আর হাত দেখি, ঠিক আছে, কোয়ালিটি কিন্তু ভীষণ ভালো এসছে। আর আমি মিশোর থেকে নিয়েছিলাম। তোমরা যদি কেউ পারচেস করতে চাও আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে নিয়ে নিতে পারো। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর এই সবে স্কুল থেকে আসলো তো এখনও চোখ মুখ ধোয়নি, মানে জামা কাপড় এসছে শুনেই একেবারে লাফিয়ে খুলতে শুরু করে দিয়েছে। আর আমার ইদানিং একটু চোখ মুখ ফোলা ফোলা লাগছে, মানে একটু টেনশনের মধ্যে আছি তো ওই জন্য। তো যাই হোক চলো পরে কথা হবে।
তা দিয়েই ভালো লাগবে।
হুম, তো বন্ধুরা এখানে একটুখানি বেলা গেলেই খুব ঠান্ডা লেগে যায়, ওই জন্য চাদরটা তো সবসময় গায়ে থাকে। আর এখন ঘড়িতে বেজে গেছে পৌনে চারটে মতো বাজতে যাবে, মানে তিনটে পঁয়ত্রিশ বাজে। আর এই যে একটা চেয়ার নেয়নি দেখেছো, ভাত খাচ্ছে এখন, ওই প্যান্ট আর গেঞ্জিটা পরে এখন যাবে পড়তে। তো এখন ভাত খেয়ে নিচ্ছে। আর আমি আজকে রান্না করিনি, সকালবেলায় স্কুলের ভাতই খাচ্ছে। এখন দেখি একটু রান্না করব। আর ছোটু তো মাঠে খেলা করছে, ওই মাঠে আরও বাচ্চারা আছে তাদের সাথে খেলা করছে। আর ঠোঁটটা না ফেটেছে, এই ঠোঁটটা এখানটায় ফেটেছে, ওই জন্য একটুখানি লিপ গ্লস দিলাম। তো যাই হোক চলো, ফুল একটা ফুটেছিল, তো সেই দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, ভালোভাবে দেখাই।
মা ফুল ফুটছে দেখাও। আর আরেকটা কুড়ির থেকে ওই ফুলটাও ফুটছে,
এই দেখো, এইটা সবার প্রথমে ফুটেছিল, তো এটা হচ্ছে পাপড়িগুলো সব মরে যাচ্ছে, মানে এবার শুকিয়ে যাবে, মানুষের মতো যৌবন সারা জীবন থাকে না। তো এই ফুলটাও তারপরে ফুটেছে, আর এইটা হচ্ছে আবার ফুটছে আজকে। আর এইটা দেখো, এই ফুলটা এখনো পাইপ পাইপ মতো হয়ে রয়েছে, এই দেখো।
কিন্তু আগের থেকে অনেকটাই।
হুম, এটা এখন পাইপ পাইপ মতো হয়ে রয়েছে, এটা এবার ফুটবে। আর তোমাদেরকে জবা ফুলগুলো দেখাই, দাঁড়াও। এই দেখো, তো দুটো জবা ফুটেছে, আর এই গাছে হচ্ছে সবে একটা কুড়ি হয়েছে, এই দেখো। তো যাই হোক চলো এখন উঠোন বাড়ি সব ঝাটপালা দিয়ে গুছিয়ে নেবো। তোমরা দেখো এর অবস্থা, খাটের উপর ঘুমাচ্ছিল, খাটের থেকে নেমে আসলো, এসে কোলের উপর একটু বসলো, আর বসে তারপরে শুয়ে পড়লো। আমি একটু চাদর দিয়ে ঢাকাঢুকি দিয়ে দিলাম, দিতে আবার হাঁ করে ঘুমিয়ে পড়েছে। দেখো আবার ওটো, আসো না শোনো মা, ওটো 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 ওটো, তাতে ওঠো তাতে ওঠো, বলে বাবারে। উঠবা না, উঠবা না, হুম কি গো তুমি উঠবা না? আসো না, ঘুম। বাবা আবার বিছানার মধ্যে এদিক ওদিক ঘুরে শুচ্ছে, এই দেখো বিছানায় শুইয়ে দিলে এক্ষুনি উঠে যাবে।